আসসালামু আলাইকুম, Boral it সলিউশনের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে একটা পূর্ণাঙ্গ অ্যাড ক্যাম্পেইন রান করতে হয়। আমরা জানি যে দুইটা সিস্টেমে মূলত বিজ্ঞাপন দেওয়া যায়, একটা হচ্ছে বুস্টিং সিস্টেম আর একটা হচ্ছে অ্যাড ক্যাম্পেইন। বর্তমান প্রেক্ষাপটে বুস্টিং সিস্টেমটা একেবারেই বোকাস একটা সিস্টেম, যেখানে সেলস আসে না বললেই চলে। সুতরাং আমরা বর্তমানে বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের উপর নির্ভর করি। সুতরাং সেটাই দেখাবো আজকে যে কিভাবে একটা ক্যাম্পেইন পূর্ণাঙ্গভাবে রান করতে হয়। চলুন প্রথমে আমরা চলে যাব আমাদের ফেসবুক অপশনে। আমাদের যে পেজটাতে মূলত আমি বিজ্ঞাপনটা রান করব সেই পেজে চলে আসলাম, আমাদের অর্গানিক ফুড লাইফে চলে আসব। এখন আমি যাব আমার হচ্ছে অ্যাড ম্যানেজারে। অ্যাড ম্যানেজারে যাওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে দেখেন। এবং এখানে আরও একটা কাজ আছে যে আমি হচ্ছে আমার মূলত কোন অ্যাড অ্যাডস ম্যানেজার অর্থাৎ কোন অ্যাডস ম্যানেজারে আমি মূলত এই বিজ্ঞাপনটা রান করতে চাই। আমার এখানে বেশ কিছু অ্যাড ম্যানেজার আছে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আমার এই অ্যাড ম্যানেজারে আমি মূলত বিজ্ঞাপনটা করতে চাচ্ছি এবং এখানে আমার ব্যালেন্স অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এই এই অ্যাড ম্যানেজারে আমি হচ্ছে আমার একটা ক্যাম্পেইন রান করব এবং আপনাদেরকে দেখাবো। চলেন শুরু করি। প্রথমে আমাকে যেতে হবে হচ্ছে ক্রিয়েট অপশনে। এখানে বিভিন্ন অপশন আছে দেখেন। অ্যাওয়ারনেস, আমি যদি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করতে চাই অর্থাৎ পাবলিককে জানাইতে চাই যে আমার এই একটা ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডটা মূলত জানানোর জন্য অ্যাওয়ারনেস ইয়াটা চালাইতে হয়, অপশনটা রান করতে হয়। ট্রাফিক, বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে ফেসবুকের থ্রুতে যদি আমি চাই হচ্ছে ট্রাফিক জেনারেট করতে, সেখানে কিন্তু আমি ট্রাফিক মানে অপশনটা সিলেক্ট করতে পারি, এই অবজেক্টিভটা। এছাড়াও আছে এঙ্গেজমেন্ট, বিভিন্ন ধরনের এঙ্গেজমেন্ট প্রোগ্রামের জন্য আমি এই অবজেক্টিভটা সিলেক্ট করতে পারি। লিডস জেনারেশন, বিভিন্ন ধরনের ফর্ম পূরণ করে বিভিন্ন মতামত দেওয়ার জন্য মূলত এই লিডস অপশনটা। এবং অ্যাপ প্রমোশনটা মূলত হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাপসের প্রমোশন ফেসবুকের থ্রুতে করতে হলে সেখানে মূলত এই অপশনটা, এই অবজেক্টিভটা সিলেক্ট করতে হবে। এছাড়া রয়েছে সেলস ক্যাম্পেইন। আমাদের মূল লক্ষ্য কিন্তু মূলত সেলস ক্যাম্পেইন। যদি অনেকেই বলে যে প্রথমে কোনো ফেসবুক পেজ যদি নতুন থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাইরেক্টলি সেলস ক্যাম্পেইন রান না করতে, সেখানে কিন্তু অবশ্যই করতে হবে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা অথবা এঙ্গেজমেন্ট প্রোগ্রামটা, অ্যাওয়ারনেস ফার্স্ট করতে হবে, এরপরে এঙ্গেজমেন্ট প্রোগ্রামটা অবজেক্টিভটা সিলেক্ট করতে হবে, তারপরে হচ্ছে থার্ড ধাপে হচ্ছে সেলস ক্যাম্পেইনটা করতে হবে। কিন্তু আমার যেহেতু এই পেজটা বেশ পুরাতন এবং এখানে এর আগেও অনেকগুলো ক্যাম্পেইন রান করা হয়েছে এবং সেলস জেনারেট করা হয়েছে, সুতরাং আমরা ডাইরেক্টলি চলে যাবো হচ্ছে সেলস ক্যাম্পেইনে। চলে গেলাম সেলস ক্যাম্পেইনে, কন্টিনিউ প্রেস করলাম। ঠিক আছে, দেখেন এইখানে কিন্তু আমার হচ্ছে ক্যাম্পেইন নেম দিতে হবে, আমার হচ্ছে পেজের নামটাই আমি মূলত এখানে দিয়ে দিই। এবং দেখেন অর্গানিক ফুডস বিজ্ঞাপন নাম্বার ওয়ান, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, এটা খুব সুন্দর করে দিতে হয়, কারণ পরবর্তীতে আপনি অনেকগুলো বিজ্ঞাপন যদি আপনার এই অ্যাডস ম্যানেজার আন্ডারে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনি খুঁজে পাবেন না যে আপনি ওই বিজ্ঞাপনটা কোনটা, যেটা কেমন পারফর্ম করতেছে, এটা আপনি খুঁজে পাওয়ার জন্য এখানে সুন্দর একটা নাম এবং সুন্দর একটা সিলেকশন চিহ্ন দিতে হয়, যাতে করে আপনি এখানে একটু দেখতে পাচ্ছি এই এই নামে আরও বিজ্ঞাপন রান করা হয়েছে, সুতরাং এটা দেওয়া যাবে না। এটা হচ্ছে আমি থ্রি দেই, হ্যাঁ থ্রি দেওয়া যাবে, কারণ এক এবং দুই নম্বর বিজ্ঞাপন এই নামের থ্রুতে দেওয়া করা হয়েছে অলরেডি। দেখেন আমার ক্যাম্পেইন ডিটেলস হচ্ছে বাইং টাইপ হচ্ছে অপশন, এটা ঠিক আছে। ক্যাম্পেইন অবজেক্টিভ সেলস, অবশ্যই আমার ক্যাম্পেইন অবজেক্টিভ হচ্ছে সেলস। বাজেটটা ক্যাম্পেইন বাজেটটা কিন্তু এখানে ক্যাম্পেইন বাজেট বাজেট স্ট্র্যাটেজি হচ্ছে ক্যাম্পেইন বাজেট, ঠিক আছে। এখানে আমার খুবই গুরুত্বপূর্ণ অপশন, আপনি হচ্ছে মূলত ডেইলি বাজেট দিতে চান না লাইফ টাইম বাজেট দিতে চান। ডেইলি বাজেটের হচ্ছে আপনি যদি পাঁচ ডলার দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রতিদিন ভালো খারাপ হোক পাঁচ ডলারই কেটে নিয়ে যাবে, কিন্তু আপনি যদি লাইফ টাইম বাজেট দেন, মনে করেন আপনি বিশ ডলার দিচ্ছেন, দশ দিন চালাবেন অথবা পাঁচ দিন চালাবেন, তাহলে কিন্তু প্রতিদিন চার ডলার করে কাটবে। এমনও হইতে পারে যদি আপনি একদিন বেশি কাটলো, যেদিন পারফরমেন্স ভালো হচ্ছে সেদিন বেশি কাটলো, ঠিক আছে, আর যেদিন পারফরমেন্স খারাপ হচ্ছে সেদিন মানে চার ডলার কম কাটলো, দুই ডলার কাটলো। অথবা লাইফ টাইম বাজেটের ক্ষেত্রে এটা হয়, একদিন ছয় ডলার কাটতে পারে, আবার একদিন এক ডলারও কাটতে পারে। যেদিন পারফরমেন্স ভালো হবে সেদিন বেশি কাটবে, যেদিন খারাপ হবে সেদিন কম কাটবে। আর ডেইলি বাজেটের ব্যাপারটা হচ্ছে আপনি যদি পার দিন দুই চার ডলার দেন তাহলে কিন্তু প্রতিদিন চার ডলারই কাটবে, সেখানে ভালো হোক বা খারাপ হোক। সুতরাং আমি হচ্ছে এই মুহূর্তে যেটা করবো হচ্ছে আমার ডেইলি বাজেট দিব, কারণ আমার এখানে ব্যালেন্স কম আছে, সুতরাং আমি ডেইলি বাজেট দিব। আর যদি ব্যালেন্স বেশি থাকে, বাজেট বেশি থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি লাইফ টাইম বাজেট দিলে বেটার অপশন সলিউশন পাবেন। Campaign beta strategy high volume আছে, ঠিক আছে। এটা এবি টেস্ট আমার এই মুহূর্তে দরকার নেই। এবি টেস্ট হচ্ছে বিভিন্ন বড় ধরনের যারা প্রোগ্রাম থ্রো করে তাদের জন্য, কারণ হচ্ছে একসাথে দুই তিনটা অ্যাড ক্যাম্পেইন রান করলে সেখানে এবি টেস্ট যে অপশনটা সেটা কাজ করা যায়। ওটা অন্য একদিন ভিডিওতে, কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ এটা নিয়ে ডিসকাস করা হবে। মূলত আমাদের হচ্ছে তিনটা সেক্টর অ্যাড ক্যাম্পেইন রান করার জন্য, ঠিক আছে। হ্যাঁ, এই তিনটা সেক্টরের মধ্যে ফার্স্ট স্টেপটা কিন্তু আমাদের শেষ হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে second step, ad set option. এখানে মূলত আমি হচ্ছে আমার এই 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 নামটাই ইউজ করব। সেকেন্ড স্টেপ হচ্ছে ad set name. Ad set কীভাবে করতে হবে দেখেন, কনভার্সন লোকেশন কিন্তু ওয়েবসাইট। আমার এখানে যেহেতু পিক্সেল সেট আপ করা আছে, সুতরাং আমার যত ট্রাফিক হবে, যত অ্যাক্টিভিটিস হবে সব কিন্তু ট্র্যাক করবো হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। সুতরাং এখানে কনভারসেশন লোকেশন কিন্তু ওয়েবসাইট দেওয়া আছে। পারফরমেন্স গোল, আমার মূল লক্ষ্য কি হচ্ছে maximum number of conversation, conversation হচ্ছে সেলস, ম্যাক্সিমাম নাম্বার যতটুকু সম্ভব সেটাকে সেলস জেনারেট করা। ডাটা সেট দেখেন, ডাটা সেট কিন্তু অর্গানিক ফোর্স এটা করাই আছে। এখানে হচ্ছে কনভার্সন ইভেন্ট, এখানে কনভার্সন ইভেন্টটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন এখানে কিন্তু রেড মার্কিং করা আছে, মানে এটা এটা হচ্ছে ম্যান্ডেটরি দিতেই হবে। আমার কনভার্সন ইভেন্ট অবশ্যই হচ্ছে পারচেস, পারচেস মানে ওয়েবসাইট পারচেস, ঠিক আছে। তো এখানে আছে your mat your may not your ad may not be optimized for conversation because we haven't received any activity from the conversation that you selected at all or in more than uh, fourteen days. এখানে দেখাচ্ছে যে আমাদের মানে এই অ্যাক্টিভিটিসগুলো পারচেস অ্যাক্টিভিটিস কিন্তু আমাদের লাস্ট চোদ্দ দিনে নাই, সুতরাং আমরা এটা দেওয়ার ক্ষেত্রে একটু ইয়া করতে হবে। আমি এটাকে কেটে দিলাম, সুতরাং আমার পারচেস দিচ্ছি ওয়েবসাইট পারচেস, সেটা পারফেক্টলি আছে। ওকে ডান। এবার হচ্ছে কস্ট পার রেজাল্ট গোল, আমার এটা দরকার নেই। স্ট্যান্ডার্ড অ্যাট্রিবিউশন ঠিক আছে, স্ট্যান্ডার্ড অ্যাট্রিবিউশন সিলেকশনও ঠিক আছে, এটা অটোমেটিক জেনারেট করা আছে। এখানে দেখেন হচ্ছে স্টার্ট ডেটটা শিডিউল, মানে অ্যাড শিডিউল, স্টার্ট ডেট হচ্ছে আজকে হচ্ছে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। এখানে টাইমটা খুব ইম্পর্টেন্ট, এখানে অবশ্যই যেহেতু একটা পার হয়ে গেছে টাইমটা আমার মূলত এই বিজ্ঞাপনটা কখন রান করবে, ঠিক আছে, এটা হচ্ছে সেই টাইম, মানে শিডিউল আর কি। রান করবে হচ্ছে আমি দিলাম হচ্ছে দুটা বিশে দিলাম, যেহেতু অলরেডি দুইটা বেজে গেছে, দুইটা ত্রিশ মানে আড়াইটা বাজে দিলাম আমি। আমার ইনডেট দেওয়ার দরকার নেই, আমার ব্যালেন্স অনুযায়ী চলতে থাক, ঠিক আছে। ব্যালেন্স অনুযায়ী চলতে থাকলে আমার মানে ইনডেট দিলাম না, আমার এটা রানিং থাক, বিজ্ঞাপনটা রানিং থাক। আর যদি আমার দরকার হয় ইনডেট এখানে সিলেক্ট করার, সুতরাং আমি এখানে কিন্তু ইনডেট দিতে পারবো। আমি মূলত ইনডেট দিলাম না, ঠিক আছে। শো মোর সেটিংসে ক্লিক করলাম, এটা আমার এই মানে কাস্টম অডিয়েন্স দরকার নেই, আমার অ্যাডভান্টেজ অন যেটা আছে ওটাই ওকে থাক। লোকেশন হচ্ছে আমার হোল বাংলাদেশ, দেখেন লোকেশনটা কিন্তু আমার হোল বাংলাদেশ আছে। এখানে যদি আমি কোনো কাস্টমাইজ লোকেশন দিতে চাই, যেমন ঢাকা আছে, চট্টগ্রাম আছে, এই লোকেশনটা কিন্তু আমি মূলত এখানে সিলেক্ট করে দিতে পারবো। আমার হচ্ছে যেহেতু বাজেট কম, সুতরাং কাস্টমাইজ লোকেশন দিলে আমার বেটার হয়। আমি এখানে ঢাকা এবং চট্টগ্রামটা টার্গেট করি, টার্গেটেড লোকেশন মূলত। আচ্ছা থাক, এটা থাক, আমি হচ্ছে হোল বাংলাদেশে দিলাম। ওকে, এখানে আমার এজ লিমিটেশন আছে, আমি যে প্রোডাক্ট মানে প্রোডাক্ট নিয়ে অ্যাড রান করতেছি সেই প্রোডাক্টের অবশ্যই বিশ বছরের নিচে কেউ অর্ডার করবে না, ঠিক আছে। অল ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজ বাংলা ইংলিশ যেটাই হোক সেটা সে করতে পারবে। দেখেন এখানে কিন্তু এজ লিমিটেশন আছে, এখানে আপনি এজ বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। লাস্ট মিনিমাম এজ হচ্ছে টোয়েন্টি, এবং এখানে আপনি যদি কমাই দিতে চান ফিফটি এজ ফিফটি ইয়ার্স, আপনি এখানে ফিফটি ইয়ার্স করতে পারবেন। অল জেন্ডার, ঠিক আছে, ছেলে মানে man women both. Detail targeting এটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। এইখানে আপনি হচ্ছে যেহেতু আমার আমি যে আমি হচ্ছে মূলত সন্দেশ প্যারা সন্দেশ নিয়ে এইটা অ্যাডটা রান করতে যাচ্ছি, সেখানে কিন্তু এই যে কমন কিছু বিষয় আছে যেগুলো পাওয়া যাবে না, যেমন হচ্ছে ক্লথিংয়ে কিন্তু এই ক্লথিংস টাইপের অনেকগুলো ভেরিয়েশন এখানে আপনি পাবেন। তো আমি এখানে জাস্ট একটা অবজেক্টিভ অ্যাড করব, সেটা হচ্ছে যে এঙ্গেজ শপার, মানে যারা অনলাইন থেকে সচরাচর প্রোডাক্ট কেনে তাদেরকেই আমি মূলত টার্গেট করব। ওকে, এঙ্গেজ শপার অবজেক্টিভ আমি সিলেক্ট করলাম। এখানে এখানে আপনি অন্য অন্য প্রোডাক্টের উপর নির্ভর করতেছে, আপনি হচ্ছে অনলাইন বায়ার্স বা এই টাইপের আরও অনেক আছে, রিটেইলার এই টাইপের অনেক আছে, যে অবজেক্টিভগুলো আপনি এখানে ডিটেল টার্গেটিংয়ের মধ্যে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। প্লেসমেন্ট আপনি মূলত দেখেন কোথায় আপনার বিজ্ঞাপনটা দেখাতে চাচ্ছেন সেটার সেটার হচ্ছে এখানে ব্যাপার। এখানে একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু আছে, দেখেন এই যে এই যে অপশনটা, এটা কিন্তু খুবই একটা সেন্সিটিভ ইস্যু, কারণ হচ্ছে থ্রেডস ফিড ইনক্লুডেড, এটা হচ্ছে one kind of social media. এই থ্রেডস যদি থাকে তাহলে আপনার বিজ্ঞাপনটা রান করা ডিফিকাল্ট হয়ে যাবে। কেন রান করা ডিফিকাল্ট হয়ে যাবে? দেখেন ফেসবুক কিন্তু ফেসবুকে বিজ্ঞাপন রান করলে ম্যান্ডেটরি হচ্ছে ইনস্টাগ্রামে অ্যাড রান করতে হয়, ঠিক আছে। আর ম্যাক্সিমাম টাইমে কিন্তু থ্রেডসটা মূলত ইনস্টাগ্রামের সাথে ইনক্লুড থাকে ম্যাক্সিমাম টাইমে। আমারও হয়েছিল এটা, আমি এটা হচ্ছে রিমুভ করে নিছি, কিন্তু সেটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু থ্রেডসটা অলওয়েজ অ্যাভয়েড করে চলে যাবেন, ঠিক আছে। সব জায়গা থেকে থ্রেডসটা অ্যাভয়েড করে যাবে। যদি আপনি ফেসবুক এবং ইনস্টাগ্রামে স্পেশালি আপনি যদি বিজ্ঞাপনটা রান করতে চান ফেসবুকের সাথে, তো অবশ্যই আপনাকে থ্রেডসটা থ্রেডসটাকে অ্যাভয়েড করে যেতে হবে। আমি একটু ক্রস করে দিলাম। এইখানে দেখেন ডিটেলস আসছে, এখানে আমি কোন কোন ইস্যুতে অপারেটিং সিস্টেম, এখানে কিন্তু আমি সবগুলো অপারেটিং সিস্টেমকেই অ্যালাউ করে নিলাম। প্ল্যাটফর্মসটা আমি মূলত কোন কোন প্ল্যাটফর্মসটা আমার এই বিজ্ঞাপনটাকে রান করতে চাই, দেখেন এখানে কিন্তু সবগুলোতেই মানে অ্যাডভান্টেজ অন অন এ ফেসবুক অটোমেটিকভাবে দিয়ে দিচ্ছে সবগুলো অপশনই। কিন্তু আমি মূলত চাচ্ছি ফেসবুক এবং ইনস্টাগ্রাম, ফেসবুক দিলে অবশ্যই ইনস্টাগ্রাম করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই বাকি যে বিষয়গুলো আছে, যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, ওগুলোকে রিমুভ করে দেবো। রিমুভ করার মাধ্যমে টিক চিহ্নগুলোকে আমি যদি উঠায় দিই তাহলে কিন্তু অটোমেটিকভাবে এটাকে রিমুভ করা হয়ে যাবে। একটা মজার বিষয়, আমি যেটা এর আগে বললাম থ্রেডসের বিষয়টা, সেটা আমি যদি দেখাই, দেখেন আমি যদি ইনস্টাগ্রামে বিজ্ঞাপনটা অফ করে দিই তাহলে অটোমেটিকভাবে ফেসবুক অফ হয়ে যাবে, আপনি দেখেন ফেসবুক কিন্তু এখন কিন্তু এখন কিন্তু নাই। আমি যেহেতু ইনস্টাগ্রামে অফ করছি, অটোমেটিকভাবে ফেসবুক অফ হয়ে গেছে। তার মানে হচ্ছে ফেসবুকে বিজ্ঞাপন দিতে হলে অবশ্যই ইনস্টাগ্রাম অ্যাক্টিভ রাখতে হবে। দেখেন আমি মানে ফেসবুকে ইনস্টাগ্রাম অন করার সাথে সাথে ফেসবুক চলে আসছে, কারণ হচ্ছে একটাই কোম্পানি, ঠিক আছে, মেটা কোম্পানি। মানে আপনি কখনোই ফেসবুকে সিঙ্গেলভাবে বিজ্ঞাপন দিতে পারবেন না উইদাউট ইনস্টাগ্রাম। আর ইনস্টাগ্রাম দিতে গেলে থ্রেডস আসবে, থ্রেডসকে ওই ক্রস চিহ্ন যেখানে বলছিলাম এইখানেই কিন্তু আপনাকে ক্রস করে দিয়ে আসতে হবে, না হলে কিন্তু আপনার ওইখানে যায় ইরোর দেখাবে যখন আপনি সাবমিট করতে যাবেন, পাবলিশ করতে যাবেন বিজ্ঞাপনটা। নেক্সট এখন মূলত আমার হচ্ছে সেকেন্ড স্টেপের কাজও মূলত শেষ। আমি একটু চেক করে যাই। দেখেন এখানে আমরা কি কি কাজ করলাম একটু যদি ওভারভিউ নেই, তাহলে আমার মূলত অ্যাডসেট অ্যাডসেট অপশনের কাজ হচ্ছে আমি মূলত অ্যাডসেট একটা সুন্দর নাম দিলাম, কনভারসেশন সিস্টেমে যে ওয়েবসাইট সিলেক্ট করে দিছি, পারফরমেন্স গোল হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভারসেশন data সেটকে আমি সিলেক্ট করছি, কনভার্সন ইভেন্ট আমার মূল কাজটা হচ্ছে ওয়েবসাইট পারচেস, আমি পারচেস সিলেক্ট করছি, ঠিক আছে। এখানে আর কি করছি, এখানে হচ্ছে বাজেট বাজেট শিডিউল করছি, শিডিউল I mean হচ্ছে টাইমিং, টাইমিংটা সিলেক্ট করছি আমি কোন সময় থেকে আমার হচ্ছে বিজ্ঞাপনটা কিন্তু রান হবে দুইটা তিরিশ থেকে, এখন বাজে দুইটা দশ, দুইটা নয়। অডিয়েন্স সিলেকশন হচ্ছে অডিয়েন্সের ব্যাপারটা কিন্তু এখানে খুবই ইম্পর্টেন্ট। এখানে অডিয়েন্স হচ্ছে আমার ডিটেল টার্গেটিংয়ে আমি হচ্ছে বেশ কিছু অপশন সিলেক্ট করছি এখানে। Detail targeting behaviour, purchase behaviour, যারা পারচেস অনলাইন থেকে সচরাচর প্রোডাক্ট কেনে, যেমন দারাজ, ইভ্যালি বা অন্য অন্য বিভিন্ন পেজ বা ওয়েবসাইট থেকে প্রোডাক্ট কেনে, তাদের কাছেই আমার এই বিজ্ঞাপনটা শো হবে। সুতরাং আমি এখানে এই জন্যই হচ্ছে ডিটেল টার্গেটিং এসে বিহেভিয়ার চার্জ পারচেস বিহেভিয়ারটাকে সিলেক্ট করে দিছি, ঠিক আছে। প্লেসমেন্টের ব্যাপারটা এখানে খুবই ইম্পর্টেন্ট। আপনি কোন কোন প্লেসমেন্টের বিজ্ঞাপনটা দেখাবেন, প্ল্যাটফর্মস হচ্ছে ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমি অনলি দেখাইতে চাই। এবং আমি কিন্তু এই মুহূর্তে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, অডিয়েন্স নেটওয়ার্ক এবং থ্রেডস এই তিন চারটা অপশনে কিন্তু আমি আমার বিজ্ঞাপনটা দেখাইতে চাচ্ছি না, সুতরাং আমি এগুলোকে ক্রস করে দিছি। মূলত হ্যাঁ আমার মূলত এখানে এই মুহূর্তে কাজ শেষ। এবং হচ্ছে আরেকটা বিষয় আমি আপনাকে এর আগে বললাম, টাইম ইয়ের বিষয়টা, লোকেশনের বিষয়টা, আমি হচ্ছে পার্টিকুলার কোনো এরিয়াতে বা জোনে আমি হচ্ছে আমার বিজ্ঞাপনটাকে দেখাইতে চাচ্ছি কিনা সেটা যদি আমি চাই তাহলে কিন্তু আমি এখানে আমাদের পার্টিকুলার যে কাস্টমাইজ লোকেশন সেগুলোকে আমি সিলেক্ট করতে পারবো। মোটামুটি আমি চাচ্ছি না, আমি অল বাংলাদেশি দিলাম মূলত ফার্স্টই। সেকেন্ড হচ্ছে আমি এখন চলে যাবো হচ্ছে ফাইনাল স্টেপ, অর্থাৎ অ্যাড সেকশানে চলে গেলাম। অ্যাড সেকশন, অ্যাড সেকশনে অবশ্যই হ্যাঁ আমাকে ওই টাইপেরই একটা নাম দিতে হবে যে নামে আমি দিয়েছিলাম এর আগে। দিলাম আমি নামটাকে কপি করে নিয়ে এসে এইখানে আমি সিলেক্ট করে দিলাম। ওকে, সিলেক্ট করার পর দেখেন খুব ইম্পর্টেন্ট অপশন এটা হচ্ছে, এই অবজেক্টিভটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখেন আমার হচ্ছে অর্গানিক ফুড লাইফ হচ্ছে আমার ফেসবুক পেজের নাম সিলেক্ট করতে হবে। এখানে যদি আপনি অন্য অন্য ফেসবুক পেজে যাইতে চান, ঠিক আছে, এখানে আমার অনেকগুলো পেজ থাকতে পারে, সেখানে আমি সিলেক্ট করে এখানে আমি কিন্তু আমার যে ফেসবুক পেজে আমি বিজ্ঞাপনটা রান করতে চাই সেই ফেসবুক পেজে আমি হচ্ছে এখানে সিলেক্ট করে দিচ্ছি। এ হচ্ছে আমি অ্যাড সেট আপটা কীভাবে করতে চাই। অ্যাড সেট আপটার বিষয় হচ্ছে যে আমি ক্রিয়েট অ্যাড, নতুন করে অ্যাড ক্রিয়েট করতে চাচ্ছি কিনা, অথবা আমার ইউজ এক্সিস্টিং পোস্ট, আমার যে ফেসবুক পেজ যেটাতে আমি সিলেক্ট করছি সেই ফেসবুক পেজে যদি আমার বিভিন্ন পোস্ট থাকে, আমি ওইখানে করা পোস্ট বা দশ দিন বা বিশ দিন আগে করছি ওই পোস্ট যদি আমি এখানে চাই তাহলে কিন্তু আমি এই ইউজ অবজেক্টিভ সিলেকশনটা আমি করে দিতে পারি। তাহলে তারপরে কিন্তু আমি ওইখানে নিচের যে অপশন আছে সেই নিচের অপশন যায় আমি মূলত আমার সেই পোস্টকে সিলেক্ট করে টার্গেট করে ক্যাম্পেইন রান করতে পারবো। কিন্তু আমি চাচ্ছি না, আমি চাচ্ছি মূলত নতুন একটা বিজ্ঞাপন অ্যাড করতে, ঠিক আছে, সেটাই চাচ্ছি আমি মূলত। আর হচ্ছে এখানে আরেকটা বিষয় আছে creative source, manual upload. Creative source আমি কীভাবে বিজ্ঞাপনটা করতে চাচ্ছি, আপলোড করতে চাচ্ছি, আমি তো হচ্ছে ম্যানুয়াল সিস্টেমে আমি করতে চাচ্ছি। এখানে ম্যানুয়াল সিস্টেম সিলেক্ট করে দিলাম। এখানে ফরম্যাটটা হচ্ছে কি হবে, ফ্লেক্সিবল না, ক্যারোসেল না এবং কালেকশনও না। আমি মূলত চাচ্ছি সিঙ্গেল ইমেজ আর ভিডিও। আমি হচ্ছে সিঙ্গেল ভিডিও আর ইমেজ চাচ্ছি। ক্যারোসেল ভিডিও যদি ক্যারোসেল যদি চাই, আমি ইমেজ চাই, তাহলে কিন্তু ওই যে দেখবেন যে অনেকগুলো পেজ আসার পরে ওই একটার পর একটা ছবি সামনে চলে আসে। পেজ আসছে কিন্তু বিভিন্ন ধরনের ছবি সামনে একটার পর একটা চলে যাচ্ছে, আরেকটা আসতেছে, একটা চলে যাচ্ছে, ওটাকে বলে ক্যারোসেল অ্যাড, ইমেজ অ্যাড। আমি চাচ্ছি না, আমি চাচ্ছি হচ্ছে এখন যেহেতু কন্টেন্ট মার্কেটিং টাইম, সুতরাং আমি চাচ্ছি হচ্ছে ভিডিও করতে। ডেস্টিনেশন দেখেন, ডেস্টিনেশন আমার হচ্ছে ওয়েবসাইটের অ্যাড্রেসটা, ইউআরএলটা এখানে আমার দিতে হবে, যেহেতু আমি হচ্ছে ওয়েবসাইট পারচেজ দিয়ে আসছি এর আগে, আমার ওয়েবসাইট ওয়েবসাইটের ইয়েটা দিতে হবে। আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি। ওকে, আমি ওয়েবসাইটের ইউআরএলটা নিয়ে আসলাম। এখানে আমি যে ওয়েবসাইটে টার্গেট করে একটা রান করতেছি, অর্থাৎ আমার পারচেস বিহেভিয়ার যে ওয়েবসাইটে ট্রান্সফার হবে সে ডাটা, সেই ওয়েবসাইটের লিঙ্ক এখানে আমি দিয়ে দিলাম। চলেন এরপরে যেটা আছে browser ad on Instagram direct only, এখানে যে ব্রাউজারগুলো আছে বা সিস্টেমগুলো আছে সেগুলোতে আমি শুধুমাত্র ইনস্টাগ্রামকেই টার্গেট করে নিয়েছি। অ্যাড ক্রিয়েটিভ, এখানে দেখেন এটা খুব ইম্পর্টেন্ট। আমি হচ্ছে মূলত কী ধরনের বিজ্ঞাপন চালাতে চাই, ইমেজ অর ভিডিও। আমি মূলত চাচ্ছি যে ভিডিও অ্যাড রান করতে। এখন দেখেন এখানে যে ইন্টারফেসটা আসছে, এখানে কিন্তু আমি হচ্ছে আমার যে ভিডিওটা, পার্টিকুলার যে ভিডিও সেটাকে সিলেক্ট করতে পারবো। সেটার জন্য আমাকে প্রথমে যেতে হবে যে মিডিয়াতে।
বেড়ে যাওয়ার পর আমার কিন্তু আমি মূলত চাচ্ছি আমার লাস্ট আপলোড হচ্ছে এই ভিডিওটা। আমি এই অ্যাড ক্যাম্পেইনেই একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটা এখানে চলে আসছে সাজেস্ট ভিডিও হিসাবে। চলে গেলাম এখানে, ঠিক আছে। ট্রিম অপশনে কিন্তু এটা আসছে। দেখেন এখানে আপনি কিন্তু এডিট করতে পারবেন, আপনি মূলত চাচ্ছেন কতটুকু ভিডিও দেখাইতে। আমি পুরোটাই চাচ্ছি, সুতরাং আমি স্কিপ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দিলাম। আমার এখানে ট্রিম করার কোনো দরকার হচ্ছে, সুতরাং আমি এটাকে স্কিপ করলাম এবং কন্টিনিউ করলাম। এখানে দেখেন আমার হচ্ছে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আসছে এবং আমার যে তিনটা সিস্টেম, সেই তিনটা সিস্টেমে আসছে, যেমন ভার্টিক্যাল আসছে, স্কোয়ার আসছে এবং হরিজন্টাল আসছে। হরিজন্টাল যদি আমি দিই তাহলে কিন্তু বিভিন্ন ধরনের ইরোর এখানে অলরেডি দেখাচ্ছে, সুতরাং আমি এটাকে সিলেক্ট করবো না। আমি মূলত ভার্টিক্যালি দেই, দেখি ভার্টিক্যালি কি হয়।
আপনার বিখ্যাত প্যারা সন্দেশ, আপনি যখন এই মোহনীয় স্বাদের প্যারা সন্দেশে কামড়
করতে চাই, ওকে আমি এটাকে সিলেক্ট করে দিলাম। দেখেন এইখানে কিন্তু আমার প্রাইমারি টেক্সট চলে আসছে। প্রাইমারি টেক্সটটাকে আমি মূলত আগেই রেডি করে রেখেছি, সেটাকে আমি জাস্ট কপি করব। কপি করার পরে আমি এটা নিয়ে আসবো এখানে, আমি সিলেক্ট করে দিলাম। ওকে, আরও একটা অপশন আছে ডিসক্রিপশন অপশন, আমি সেমটাই দিয়ে দিলাম। ওকে, এখানে হচ্ছে আমার মূল যে বিষয়টা সেটা আমি সিলেক্ট করব এবং এটাকে আমার হেডলাইনে দিয়ে দেবো, যেটা হচ্ছে অর্ডার নাও বাটনের পাশে মূল যে বিষয়টা সেটা থাকবে, সেটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। ওকে, আপনার বিখ্যাত প্যারা সন্দেশ সেটুকু দিলেই আনাবো। আপনি যদি চান যে এখানে ফোন নাম্বার দিয়ে দেবেন সেটাও আপনি দিতে পারেন। তো আমি দিয়ে দিই ফোন নাম্বারটা। ওকে, হয়ে গেলাম ফোন নাম্বার। আমি একটু যদি ওভারভিউ দেখা, এখানে আমার আরেকটা বিষয় আছে যে কল টু অ্যাকশনটা সিলেক্ট করে দিতে হবে অবশ্যই। আমি কী ধরনের কল টু অ্যাকশন চাই মূলত, আমি চাচ্ছি হচ্ছে অর্ডার নাও বাটনটা সিলেক্ট করে দিতে। চলুন অর্ডার নাও বাটন সিলেক্ট করি, কোথায় গেল সেটা, এই যে got it, order now. Okay, order now select করে দিলাম। দেখেন আমি এখানে ওভারভিউটা দেখতে পারবো যে আমার বিজ্ঞাপনটা অ্যাকচুয়ালি দেখতে কেমন হবে, ঠিক আছে। ফাইনালি কিন্তু আমার এই বিজ্ঞাপনটা ভিডিও সিলেকশন ডান, ঠিক আছে। এখানে জাস্ট ওভারভিউর জন্য একটু অপেক্ষা করতে হবে, এখানে বেশ টাইম লাগে। এই দেখেন আমার যে বিজ্ঞাপনটার ওভারভিউ এখানে চলে আসছে, ঠিক আছে। আমার বিজ্ঞাপনটা মূলত এরকম হবে, ঠিক আছে। দেখেন আমার বিজ্ঞাপনটা মূলত এরকম হবে। ওকে, এটা হচ্ছে এআই জেনারেটেড ওভারভিউ। এটা
আপনার বিখ্যাত প্যারা সন্দেশ। আপনি যখন এই মোহনীয় স্বাদের প্যারা সন্দেশে কামড় দেবেন, মিষ্টির জগতে নতুন স্বাদের অনুভূতিতে।
ওকে, অল সেট। আপনার যদি কোনো ধরনের ইরোর থাকে, এই দেখেন অলরেডি একটা ইরোর পাওয়া গেছে। কোনো ধরনের প্রবলেম যদি কোথাও থাকে সেখানে কিন্তু ইরোর দেখাবে। আর একটা ইরোর থাকলে আপনার এই বিজ্ঞাপনটা আপনি সিলেক্ট করতে পারবেন। দেখেন অলরেডি একটা ইরোর চলে আসছে, দেখছেন। এই ইরোর যদি আমি সাবমিট করি, এখানে পাবলিশ সিলেক্ট করি, তাহলে কিন্তু এই ইরোরটা, কারণ আমার বিজ্ঞাপন রান হবে না। সুতরাং এই ইরোরটা কীভাবে করতে হবে, দেখেন এখানে দুটো অপশন দিয়েছে, একটা ভিডিও সিলেক্ট করতে পারেন, আর একটা হচ্ছে ভিডিওটা চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে। এখানে কি দেখাচ্ছে, your ad won't deliver to one placement, one প্লেসমেন্টের জন্য আপনার বিজ্ঞাপনটা রান হবে না। সুতরাং এডিট প্লেসমেন্ট, প্লেসমেন্টটাকে এডিট করি, চলেন দেখি কি হয়েছে এটার।
ওকে, এইখানে আমি হচ্ছে এইখানে হচ্ছে ভিডিও দেওয়া আছে, কিন্তু এটাকে আপনি হচ্ছে ইমেজে কনভার্ট করে নিলে আমার মনে হয় যে এটাকে সলভ হওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরকম আসবে একটা ইমেজ, দেখি এটাতে সলভ হয় কিনা। ওইস, এইটা সলভ হয়েছে, কিন্তু এইটা সলভ হয়নি। All errors have been resolved, কিন্তু এই প্রবলেমটা সলভ হয়নি। চলেন এটা আবার সলভ করার জন্য আর এক ঝামেলা। ঠিক আছে, এটা হচ্ছে আর এক যন্ত্রণা আছে। এখানে পেজ ভিডিওতে যাই, দেখি কি সমস্যা হয়েছে। দিলাম, শিট, হয়নি এখনো। এটাকে সলভ করার জন্য আমি মূলত আর একটা আমার যে কপি করা ভিডিও ছিল ওইটাকে সিলেক্ট করলাম এবং আপলোড আপলোডের জন্য রিকোয়েস্ট সেন্ড করলাম। দেখি আপলোড হয় কিনা। আপলোড হইলে বিষয়টা সলভ হয় কিনা, কারণ ওই যে ভিডিওটা আমার এখানে আপলোড করা আছে ওটাতে একটু ইস্যু দেখাচ্ছে। হ্যাঁ, এটা আপলোড হচ্ছে। হ্যাঁ, সলভ। আমার যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু সলভ হয়ে গেছে। দেখেন এইখান থেকে যে ইরোরটা, এই ইরোরটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। সুতরাং এই ইরোরগুলোই মূলত প্রবলেম, ঠিক আছে। আমি একটু ওভারভিউ নেই, থার্ড স্টেপ যেটা ফাইনাল স্টেপ, ওটার আমি একটু ওভারভিউ নিই কী কী করলাম। এখানে দেখেন আমি হচ্ছে একটা অ্যাড নেম, অ্যাড নেমের নাম নিলাম, অ্যাড নেম লিখলাম, আমার কি অ্যাড চাচ্ছি, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ সিলেক্ট করলাম, ঠিক আছে। আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তো অলরেডি সেট হয়ে যাবে। ক্রিয়েট অ্যাড, এখানে আমি ক্রিয়েট অ্যাড অপশন সিলেক্ট করলাম। যদি এক্সিস্টিং অ্যাড দিয়ে চাল চালাতে চান তাহলে এক্সিস্টিং অ্যাড। এটা হচ্ছে ক্রিয়েটিভ ম্যানুয়াল আপলোড, আমি অবশ্যই অ্যাডটাকে ম্যানুয়ালি আপলোড করে নিছি, সেটা সিলেক্ট করলাম। আমি তো এখানে হচ্ছে ফরম্যাটটা চাচ্ছি কেমন, সিঙ্গেল ইমেজ অর ভিডিওটাকে আমি সিলেক্ট করতেছি। এইখানে অবশ্য ডেস্টিনেশন, আমি কোন ডেস্টিনেশন মানে লক্ষ্যটা কোনটা হবে সেটা আমি আমার ওয়েবসাইট অ্যাড্রেসটা ইউআরএলটা এখানে সিলেক্ট করে দিছি, ঠিক আছে। এখানে হচ্ছে আমি ব্রাউজার অ্যাড এটা অলরেডি সিলেক্ট করা আছে ম্যানুয়ালি।
এইখানে হচ্ছে আমার ক্রিয়েটিভ সেট আপটা, এখানে মিডিয়া কোন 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 সাইডে বা কোন কোন বিষয়ে আমি কার কোথায় কোথায় আমি আমার এই বিজ্ঞাপনটা দেখাইতে চাচ্ছি। দেখেন feeds Instagram ads for reels, আমি এই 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 যে কয়েকটা অপশন আছে, এই যে কয়েকটা অপশন আছে এখানে আমার বিজ্ঞাপনটাকে দেখাবো, সেটা ইনস্টাগ্রাম এবং ফেসবুকের এই যে অপশনগুলো আছে এইগুলোতে, যেমন right column search result, right column অর্থাৎ উপরে যে সার্চ বার থাকে ওইখানে কেউ যদি সন্দেশ লিখে সার্চ দেয় তাহলে আমার বিজ্ঞাপনটাকে শো করবে। Stories, status, reels, search result, হ্যাঁ এই সবগুলোতে আমার বিজ্ঞাপনটা দেখাবে। ইনস্টাগ্রাম এবং ফেসবুকে যারা এই এই বিষয়গুলো সার্চ করবে। Feeds, Instagram ads for reels, এই এই অপশনগুলোতে কেউ যদি সার্চ করে, আমার প্রোডাক্ট রিলেটেড কোনো সার্চ করে, সেক্ষেত্রে আমার এই বিজ্ঞাপনটাকে শো করবে। ওই ওই অপশনগুলোতে শো করার জন্য আমি দেখেন এখানে আমি কিন্তু আমার বিজ্ঞাপনের ডিটেলস এখানে সেট করছি, আমি কল টু অ্যাকশন সিলেক্ট করছি, ঠিক আছে। আমার হচ্ছে টোটাল হচ্ছে এখানে আমি যদি ওভারভিউতে যাই, ওকে let's move, মূলত সেট আমি যদি একটু ওভারভিউতে যাই, দেখেন আমার বিজ্ঞাপনটা হচ্ছে দশ প্লেসমেন্টে দেখাবে। এখানে হচ্ছে কম্পিউটার এবং কোন কোন ডিভাইস এটা দেখাবে, কেমন দেখাবে, দেখেন কোন কোন ডিভাইস, অল ডিভাইসে এরকম দেখাবে, সবগুলো ডিভাইস, মোবাইল হতে পারে, ল্যাপটপ হতে পারে, ট্যাব হতে পারে, যে কোনো অপশনে এরকমভাবে দেখাবে। এইভাবে ঠিক এইভাবে আমার বিজ্ঞাপনটা শো করবে। কম্পিউটারে দেখাবে এরকমভাবে, ঠিক আছে, কম্পিউটার এইভাবে দেখবে। মোবাইল, অনলি ফর মোবাইল এইভাবে শো আসবে, এইভাবে আসবে আমার বিজ্ঞাপনটা, এবং ট্যাবে মূলত এইভাবে আসবে, ঠিক আছে। অলসেট কোনো ধরনের ইরোর নাই কিন্তু আমার বিজ্ঞাপনে, ঠিক আছে, কোনো ধরনের ইরোর নাই। তার মানে হচ্ছে আমি এটাকে এখন সাবমিট করলে সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। চলেন, যেহেতু আমার এই বিজ্ঞাপনটা রান করতেই হবে, এটা দেখানো পারপোজ না, আমি এই বিজ্ঞাপনটা ফাইনালি রান করেই নিই, ঠিক আছে। ওকে, আমি পাবলিক অপশনে পাবলিশ অপশনে সিলেক্ট করলাম, দেখেন পাবলিশিং হয়ে যাচ্ছে, রিভিউ অ্যান্ড পাবলিশ। একটু সময় নেবে। এই যে multiple item published, one campaign, one ad set and one were published, ঠিক আছে। এটা হচ্ছে প্রসেসিং সিস্টেম। দেখেন এই যে প্রসেসিং সিস্টেম আছে, এটাই মূলত হচ্ছে প্রসেসিং সিস্টেম আছে। এই প্রসেসিং সিস্টেমটা মূলত একটা সময় এসে অ্যাক্টিভ হয়ে যাবে। এটা যখন অ্যাক্টিভ হবে তখন থেকে আপনার বিজ্ঞাপন কিন্তু রান হয়ে যাবে, ঠিক আছে। এখন প্রসেসিং আছে, এখন কিন্তু আপনার সবকিছু জিরো জিরো দেখাবে। এটা হচ্ছে আপনার টোটাল হচ্ছে অ্যাডস ম্যানেজারের ইন্টারফেস। এখানে কিন্তু আমার বিজ্ঞাপনটা রান হয়ে গেল এবং হচ্ছে দেখেন এটা প্রসেসিং এ চলে গেছে, ঠিক আছে। এই প্রসেসিংটা একটা সময় ওকে, আমার এক্সিস্টিং একটা বিজ্ঞাপন আছে, এটাকে আমি অফ করে দিই, এটাকে আমি ডিলিট করে দিলাম যেহেতু এই বিজ্ঞাপনটা আমার দরকার হচ্ছে না। ওকে, এটা প্রসেসিং থাক, হয়তোবা সেটা বেশ কিছুটা সময় নেবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর এই ধরনের ভিডিও পেতে ডিজিটাল মার্কেটিং অথবা এসএসএম টাইপের সোশ্যাল মিডিয়া মার্কেটিং রিলেটেড যে কোনো ভিডিও অথবা টেকনোলজিক্যাল যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি Boral it solution চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আশা করি এই চ্যানেলের সাথে থাকলে অবশ্যই আপনি উপকৃত হবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।